আজকে 20 জুলাই বিশ্ব দাবা দিবস। আজকে আমরা কথা বলবো চেস গেম অর্থাৎ দাবা খেলা নিয়ে। তো চলুন শুরু করা যাক। দাবা খেলা একটি চতুরতাপূর্ণ বুদ্ধিমত্তার খেলা। আজকে আমরা এই খেলাটি আবিষ্কারের ইতিহাস বিষয়ে কিছু আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব বাস্তবতার কোন কোন দিকগুলোকে কল্পনা করে খেলায় রূপদান বা রূপান্তর করা হয়েছিল। আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে এই খেলাটি ভারতবর্ষে আবিষ্কৃত হয় বলে জানা যায়। সেই সময় এই খেলা চতুরঙ্গ নামে প্রকাশ পায়। তখনকার সময়ে ভারত পৃথিবীর বুকে একটি বাণিজ্যিক এলাকা ছিল, তাই এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বাণিজ্য করতে আসত। এবং আরও জানা যায় যে প্রথমে এই খেলার কোর্টের কোনো কালার ছিল না এবং কুইন ও বিশপ অর্থাৎ মন্ত্রী ও হাতি ছিল না। চারজনে খেলা যেত, এক এক পক্ষের ৮টি করে গুটি ছিল। এক সময় এই খেলাটি পারস্যে চলে যায় এবং সেখান থেকে বহু দেশে ছড়িয়ে পড়ে। পরবর্তীকালে খেলাটি যখন ইউরোপে পৌঁছায় তখন ইউরোপিয়ানরা এই খেলায় কুইন ও বিশপ যোগ করে এবং খেলাটিতে আরও অনেক নিয়ম কানুন যোগ করার মাধ্যমে খেলাটিকে আরও আকর্ষণীয় ও জনপ্রিয় করে তোলে। এর বহুকাল পর ফ্রান্স এই খেলাকে আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক খেলার নিয়মে চালু করে। এখানে একটি কথা বলে রাখা প্রয়োজন, দাবা খেলা প্রথম কোন দেশ কে আবিষ্কার করেছে এটার কোনো সঠিক নির্ভরযোগ্য ইতিহাস পাওয়া যায় না। অনেক ঐতিহাসিকদের মতে ভারত ও চায়না থেকে খেলাটি উদ্ভব হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, তবে পারস্য ও মিডল ইস্টের নিজস্ব দাবিও রয়েছে। যাই হোক, আসুন এবার আমরা মূল আলোচনায় চলে যাই। দাবা খেলার বোর্ড দেখলেই বোঝা যায় যে এটাকে রাজা মহারাজা ও সম্রাটদের যুগের যুদ্ধক্ষেত্রের মতো করে সাজানো হয়েছে। দাবার বোর্ডের পিস বা গুটিগুলো যেভাবে ডেভেলপ করা হয়েছে এবং তাদের গুরুত্ব ও ক্ষমতা যেভাবে নির্ধারণ করা হয়েছে তাতে পরিষ্কার বোঝা যায় যে এটি একটি রাজনীতি বা রণনীতির আদলে উদ্ভাবিত যুদ্ধমূলক খেলা। প্রথমে আমরা আলোচনা করব পণ বা সৈন্য নিয়ে। রাজাদের সময়ে যুদ্ধক্ষেত্রে যেমন সামনে সারি সারি সৈন্য দিয়ে আত্মরক্ষা ও আক্রমণ শুরু করা হতো। যুদ্ধক্ষেত্রে যখন কোনো সাধারণ সৈন্য তার সাহস ও পরাক্রমের দ্বারা সাধারণের সীমা ছাড়িয়ে যেত, তখন তার পদোন্নতি হতো, এমনকি কখনো কখনো সে সেনাপতিও হয়ে যেত। দাবা খেলায় পণকে সাধারণ সৈন্যের আদলে বা সাদৃশ্যরূপে কল্পনা করে ডেভেলপ করা হয়েছে। তেমনি দাবা খেলায়ও রয়েছে এক সারি পণ, এবং দাবা খেলায়ও যখন কোনো পণ তার মুভের শেষ সীমানায় পৌঁছায়, প্রমোট হয়, তখন সে পাওয়ার পিসে পরিণত হয়ে যায়। এরপর আমরা আলোচনা করব নাইট অর্থাৎ ঘোড়া নিয়ে। সাধারণ সৈন্যদের থেকে যারা বেশি পারদর্শী সৈনিক তারা ঘোড়ার পিঠে আরোহণ করে যুদ্ধ করত, কারণ ছোটোখাটো সকল বাধা অতিক্রম করে দ্রুত গতিতে যুদ্ধ পরিচালনার জন্য ঘোড়া সেই সময়ের এক অনন্য বাহন, এবং অশ্বযোদ্ধারা বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে যুদ্ধ করত। দাবা খেলায়ও নাইট বা ঘোড়া একমাত্র পিস যার রোল অন্য কোনো পিস বা গুটি দ্বারা প্লে করা সম্ভব নয়, এবং নাইট নিজেও অন্য কোনো গুটির বা পিসের রোল প্লে করতে পারে না। এমনকি নাইটই একমাত্র পিস যে তার টার্গেটের স্কোয়ারটি যদি ব্লক না থাকে তাহলে সে যে কোনো পিসকে টপকে সেখানে যেতে পারে, আর এই ক্ষমতা শুধু নাইটেরই রয়েছে। এরপর আমরা বিশপ বা হাতি নিয়ে আলোচনা করব। রাজাদের যুগে যুদ্ধক্ষেত্রে তীরন্দাজরা যেমন দূর থেকে আক্রমণ চালাতে সক্ষম ছিল, তারা যুদ্ধক্ষেত্রে বিভিন্ন উঁচু জায়গা থেকে যেমন হাতি ঘোড়া থেকে, এমনকি মাটিতে দাঁড়িয়েও দক্ষতার সহিত দূর থেকে হামলা চালাতে পারত। কিন্তু তাদের একটির পর আরেকটি আক্রমণ চালাতে অন্য যোদ্ধাদের তুলনায় একটু বেশি সময় লেগে যেত, যা কাছ থেকে যুদ্ধ করার জন্য একটি প্রতিবন্ধকতা। দাবা খেলায় বিশপ বা হাতিকে কল্পনা করা হয়েছে তীরন্দাজদের অনুরূপ, যেমন খেলায় বিশপ কোনাকুনি স্কোয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত নিয়ন্ত্রণ করতে সক্ষম, কিন্তু তারও একটি দুর্বলতা আছে, আর সেটি হলো কালো স্কোয়ার থেকে সাদা স্কোয়ার এবং সাদা স্কোয়ার থেকে কালো স্কোয়ারে যাওয়া বিশপের পক্ষে বা হাতির পক্ষে সম্ভব নয়। এটি হচ্ছে তার দুর্বলতা। এখন আমরা কথা বলবো রুখ বা নৌকা নিয়ে।
রাজাদের যুগে রাজমহলের সুরক্ষা, বিভিন্ন দুর্গ বা কেল্লার সুরক্ষার জন্য যে উঁচু উঁচু টাওয়ার তৈরি করা হতো, যেখান থেকে দূরে নজরদারি করা এবং সুরক্ষিতভাবে আক্রমণ পরিচালনা করার জন্য সেই টাওয়ারগুলো বিশেষভাবে ডিজাইন করা হতো, সেটি ছিল আত্মরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দাবা খেলায় রুখের ডিজাইন ও ক্ষমতায়ন তেমনইভাবে করা হয়েছে। সোজাসুজি স্কয়ার সাদা কালো নির্বিশেষে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত নিয়ন্ত্রণ করতে রুক সাবলীলভাবে সক্ষম। তার নিজস্ব এরিয়া এবং যে কোনো স্কয়ারকে নিয়ন্ত্রণ করার জন্য রুক খুবই গুরুত্বপূর্ণ একটি পিস দাবা খেলায়। এখন আমরা কথা বলবো কুইন বা মন্ত্রী নিয়ে। রাজাদের যুগে বেশিরভাগ সেনাপতি পুরুষরাই হতেন, কিন্তু ইতিহাসে এমন কিছু রানীদের নামও আছে যারা বহু পুরুষ যোদ্ধাদের তুলনায় অনেক বেশি সুদক্ষ, পরাক্রমশীল ও ক্ষমতাসীন ছিলেন এবং সরাসরি যুদ্ধে অংশ নিয়ে যুদ্ধের নেতৃত্বের মাধ্যমে যুদ্ধ পরিচালনা করতেন। তেমনি দাবা খেলায় কুইনকে সর্বোচ্চ ক্ষমতার অধিকার দেওয়া হয়েছে। কুইন শুধুমাত্র নাইট বা ঘোড়ার মুভ বা রোল প্লে করতে পারে না, তাছাড়া যে কোনো পিস বা গুটির রোল প্লে করতে একমাত্র কুইনই সক্ষম এবং কুইন দাবা খেলার মধ্যে সবথেকে পাওয়ারফুল একটি পিস। সবশেষে আমরা কথা বলবো কিং বা রাজার বিষয়ে। একটি রাষ্ট্রের প্রধান অভিভাবক হল কিং বা রাজা। তাই রাজমহলে অথবা যুদ্ধক্ষেত্রে সর্বোচ্চ সুরক্ষা দেওয়া হয় রাজাকে, কারণ তার কূটনৈতিক ও নীতিনৈতিকতার দ্বারা গ্রহণ করা সিদ্ধান্তের ওপর প্রজাদের ভবিষ্যৎ নির্ভর করে। এবং যুদ্ধক্ষেত্রে যদি কোনোভাবে রাজাকে বন্দি বানানো যায়, তাহলে বিনা যুদ্ধে জয় লাভ করা সম্ভব। দাবা খেলায়ও তেমনই কিং হল জয় পরাজয়ের মানদণ্ড। কিংকে যদি চেকমেট করা যায় তাহলেই খেলা শেষ হয় এবং বিজয় অর্জিত হয়। কিং হল খেলোয়াড় নিজেই, অর্থাৎ যিনি গেমটি প্লে করছেন তারই প্রতীক হিসেবে দাবার বোর্ডে কিং অবস্থান করে, অর্থাৎ কিংই হচ্ছে প্রধান। বিশ্ব দাবা দিবস উপলক্ষে আজকের এই ভিডিওটা আমি তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।